রাস্তায় রাখো, দেখবো কার গাড়িটা চলে। রেডি স্টেডি গো, দেখবো কোনটা বেশি দ্রুত চলে। ল্যাম্বরগিনি এখন এগিয়ে আছে, শেষ মেশ দেখা যায় চলছে চলছে, হাবিল্লো অ্যাক্সিডেন্ট। ও বন্ধু দুই গাড়ি, তোমার গাড়ির নাম কি বন্ধু?
Sports cars.
আর তোমার গাড়ির ল্যাম্বরগিনি কি কালার? লাল। আর তোমারটা কোনটা বেশি চলবে?
নীল। আমারটা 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 আমারটাকে জিতবে, আমারটা জিতবে, আমারটা এখন আমারটা।
আচ্ছা, প্রতিদ্বন্দ্বিতা লেগে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা চালিয়ে দেখবো যে কারটা ভালো বেশি চলে।
তাহলে চল দেখা যাক কারটা বেশি চলে আগে। হবে চল।
আচ্ছা, এই সবাই হাত তালি দাও, হাত তালি দাও। আজকে দুই বন্ধুর গাড়ির প্রতিযোগিতা, দেখবো কে জিতে। এই তোমার গাড়ির নাম কি? ল্যাম্বরগিনি। তোমার কারটা বেশি চলবে?
স্পোর্টস কার। আমারটা।
আচ্ছা, দেখা যাবে। এগুলো ফিটিং করতে হবে আগে, গাড়ি ফিটিং স্টার্ট। দেখবো কে পারে, দুইজনের ভিতরে দেখবো কে পারে এবং কার গাড়িটা সবচাইতে বেশি চলে
দে ব্যাটারি দে, ব্যাটারি দে, ব্যাটারি দে।
দেখবো।
আসলে দুটো বিশাল চমৎকার সুন্দর সুন্দর দুটো গাড়ি, তার ভিতরে যে গাড়িটি সবচেয়ে চমৎকার লাগছে সেটা হচ্ছে ল্যাম্বরগিনি গাড়িটা। দেখতে মনে হচ্ছে হুবহু একেবারে অবিকল একটি স্পোর্টস কারের মতোই স্পোর্টস কার। আসলে ওই গাড়িটা একটু অ্যাট্রাকটিভ এবং বাচ্চারা খুবই পছন্দ করে। তাছাড়া এই পাশে আছে স্পোর্টস কার, ব্লু রঙের যে স্পোর্টস কার দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। দেখবো কোনটা বেশি ইউনিক এবং বেশি শক্তিশালী দেখা যাবে। সাবধানে ভরো এবং ধীরে ধীরে কে জিতবে, ঠিক আছে? সে আগে হাততালি দেবে, সবাই হাততালি দাও, দেখবো কে পারে। সবাই একটু হাততালি দেয়, দেখবো কে পারে। ওকে, কে জিতেছে? তোমার নাম কি?
নাই।
আচ্ছা, গাড়ি ফিটিং এর দিক থেকে কিন্তু স্পোর্টস কার এগিয়ে আছে। এখন দেখবো চালানোর দিক থেকে কে আগে যায়, ঠিক আছে?
তাহলে চল দেখা যাক কারটা বেশি চলে আগে। হবে চল।
আচ্ছা, এই সবাই হাত তালি দাও, হাত তালি দাও। 2 3, রাস্তায় রাখো, দেখবো কার গাড়িটা চলে। রিমোট কই? দুইটার ওকে আছে? যখন আমরা রেডি 1 2 3 বলবো চালানি শুরু করবা, ঠিক আছে?
নি আছে।
রেডি 1 2 3। ও জিতে গেছে ল্যাম্বরগিনি গাড়িটা কার? এই ও স্পোর্টস কারটা কার? Sport car জিতে গেছে, স্পোর্টস কার।
লাল গাড়ি, লাল গাড়ি, লাল Lamborghini, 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 Lamborghini.
দুইজনের ভিতরে কার গাড়িটা জিতে গেছে? আচ্ছা, আবার দেখা যাবে, ঠিক আছে? এবার চালাই লাস্ট, একেবারে সিদ্ধান্ত, লাস্ট সিদ্ধান্ত হবে।
হ্যাঁ, আমি এক কথা রাজি।
হ্যাঁ, রেডি 1 2 3, আবার স্টার্ট করবা নতুন শুরু করে, ঠিক আছে? নতুন করে দেখবো কার গাড়িটা বেশি চলে। ওকে, রাখো এখানে, নিচে রাখো, দুইটা সমতলে রাখো। এই দাগ দাও, এই দাগ মারো এই জায়গায়, এই যে দাগ থাকলো এই, ঠিক আছে? সোজাসুজি দেখবো কারটা বেশি চলে। এই সবাই দূরত্ব চলে যাও, ফাঁকায় ফাঁকায়। এই রেডি স্টেডি গো, দেখবো কোনটা বেশি দ্রুত চলে। ল্যাম্বরগিনি এখন এগিয়ে আছে, শেষ মেশ দেখা যায় স্পোর্টস কারটি এগিয়ে। আও অ্যাক্সিডেন্ট, দুইজন তিনজন শুয়ে পড়েছে, লেগেছে দুইজনের।
আবার দাও, আবার দাও, আবার দাও। Lamborghini, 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 Lamborghini.
Lamborghini জিতে গেছে, এই গাড়িটাই first.